প্রকৃত সুখ শান্তিতে থাকতে গেলে তার দুটি বিবাহ প্রয়োজন। দ্বিতীয় বিবাহ করলে অনেকে সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখে বা চরিত্রহীন বলে। আসল কথা হলো, এই যে সমাজের মানুষগুলো যারা দ্বিতীয় বিবাহ করলে চরিত্রহীন বলে, তারা কিন্তু ওই সমস্ত ব্যক্তির ব্যাপারে কোনো কথা বলে না যারা নিজের স্ত্রীকে রেখে অন্যের ঘরে যায়, হোটেলে যায়, এখানে যায়, সেখানে যায়, তাদের চরিত্র নিয়ে কেউ কথা বলে না। অথচ আল্লাহ তাআলার হুকুম মাসনা ওয়াসুলাসা রুবা, তোমরা দ্বিতীয় করো, তৃতীয় করো, চতুর্থ করো। চারটি বিয়ার মাধ্যমে একজন পরিপূর্ণ তার তৃপ্তি অনুভব করতে পারে। এজন্যই আল্লাহ তাআলা বুঝে শুনেই বান্দাকে চারটি, একজন ব্যক্তিকে, একজন বান্দাকে চারটি বিয়ার অনুমতি দিয়েছে। তবে আল্লাহ তাআলা বলেছেন পরের আয়াতে, যদি তোমাদের একের অধিক করতে গেলে শারীরিক এবং আর্থিক দুইটাই তোমাদের অসচ্ছলতা থাকে, সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম, একটা নিয়েই তোমরা থাকো। কিন্তু আফসোসের বিষয় হলো, এই সমাজের মানুষগুলো এত বাজেভাবে মানুষকে দেখে যারা দ্বিতীয় বিবাহ করে, অথচ এটা কিন্তু আল্লাহ তাআলার হুকুম। আর একজন মানুষ প্রকৃত সুখ শান্তিতে থাকতে গেলে তার দুটি বিবাহ প্রয়োজন। কারণ পুরুষকে আল্লাহ তাআলা সেই শক্তি দান করে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন ও কারিমের মধ্যে চারটি বিয়ার কথা উল্লেখ করেছেন। একজন ব্যক্তি সব দিক থেকে যদি সে স্বয়ংসম্পূর্ণ হয়, শারীরিক, আর্থিক, মানসিক, এবং সকলের প্রতি সমান ভাগে যদি বন্টন করার সেই যোগ্যতা তার থাকে, তাহলে তাকে চারটা পর্যন্ত আল্লাহ তাআলা অনুমোদন দিয়েছেন, তাকে অনুমতি দিয়েছেন করার জন্য। এজন্য আমরা দ্বিতীয় বিবাহ করলেও কারো চরিত্র নিয়ে কথা বলবো না, কারণ এটা আল্লাহ তাআলার হুকুম সে পালন করেছে। এটার মাধ্যমে তার দুনিয়ার কল্যাণ হবে, আখিরাতেও কল্যাণ হবে। নিজের চরিত্র সংশোধন করার মাধ্যমই হলো বিবাহ। এজন্য হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে বিবাহ হলো ইমানের অর্ধেক। কেন বলেছেন নিসফিল ইমান কেন বলা হয়েছে? কারণ বিবাহ করলে মানুষের চরিত্র ঠিক হয়ে যায়, তার যেই সমস্ত যৌবিক চাহিদা থাকে সেই চাহিদা সে ঘরে পায়, যার কারণে অন্য কোথাও যেতে হয় না। এজন্য তার চরিত্র পুত পবিত্র হয়ে যায়। দুইটা করলে তো আরও তার ফুলফাল হয়ে যায়, চারটা পর্যন্ত সুযোগ রয়েছে। এই জন্য আসুন আমাদের এই সমাজের কুপ্রথাকে দূর করি এবং সকলেই সাধ্য অনুযায়ী দুইটা, তিনটা, চারটা পর্যন্ত বিবাহ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন।